2025-এর ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। বাংলা পরীক্ষা হচ্ছে প্রথম। আর এই বাংলা বিষয়ে বহুজনের বহু সমস্যা রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সম্পূর্ণ বলবো কিভাবে তোমরা মাধ্যমিকের বাংলা পরীক্ষার সাজেশান নেবে এবং মাধ্যমিকের বাংলা পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, এমসিকিউ কত নম্বরের আসে, এসএকিউ কত নম্বরের আসে, বড় প্রশ্ন কত নম্বরের আসে, ও আমাদের তৈরি একটা শর্ট ট্রিক্স, যে তিনটি ট্রিক্স তোমাদের বলে দেবো, সেটা যদি তোমরা নাও তাহলে তোমাদের অবশ্যই পরীক্ষায় 90% পাওয়া থেকে আটকাতে কেউ পারবে না। পর্ষদের নমুনা প্রশ্নপত্রও তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর শেষ অবধি অবশ্যই দেখবে, কারণ এই ভিডিও শেষে এই তিনটি ট্রিক্স রয়েছে যেটা করলে তোমরা কিন্তু এই মাধ্যমিক সাজেশনটা পেয়ে যাবে। বাংলায় সহজভাবে নাম্বার তোলার ট্রিক্স জেনে নাও। বাংলা প্রশ্নপত্রে প্রথমেই থাকে সঠিক উত্তরটি নির্বাচন করো, বা যেটাকে বলা হয় এমসিকিউ, যেখানে 17টি প্রশ্নে 4টে বিকল্পের মধ্যে উত্তর করতে হয় বা উত্তর নির্বাচন করে লিখতে হয়। এটি নম্বর তোলার খুব ভালো জায়গা, যার জন্য পাঠ্য বই ভালো করে পড়তে হবে। যেমন গল্প কে লিখেছেন, কবির নাম, কবিতার নাম বা প্রাবন্ধিক কিংবা কবিদের নাম, উৎস, কাব্যগ্রন্থ, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। অর্থাৎ এমসিকিউর মধ্যে 17 নম্বর তোলা খুবই ইজি। তার জন্য তোমাদের এই 17 নম্বর তোলার জন্য তোমাদের কবির নাম, কবিতার নাম এবং গল্পের বিষয় সংক্ষেপগুলো একটু পড়ে নিতে হবে। দ্বিতীয়, পরবর্তী বিভাগে কম বেশি 20টি শব্দে কিংবা একটি কিংবা দুটি লাইনের মধ্যে উত্তর লিখতে হয়। কেউ এক লাইনের উত্তর লিখতে পারো, কেউ দু লাইনের উত্তর লিখতে পারো। এখানে প্রথমে থাকে গদ্য থেকে 1 নম্বরের প্রশ্ন 4টি, তারপর 4টি প্রশ্ন থাকে পদ্য থেকে, তারপরে প্রবন্ধ থেকে 4টি প্রশ্নের মধ্যে 3টি লিখতে হয়। তার মানে 3টি, 4টি, 4টি, 11টি টোটাল প্রশ্ন করতে হয় এক মানের প্রশ্ন। এরপরে এই এসএকিউগুলো কিন্তু এমসিকিউর পর খুবই নাম্বার তোলার একটা জায়গা। এরপর বিভাগে 8টি প্রশ্ন থেকে ব্যাকরণ থাকে। এইখানে কিন্তু বন্ধুরা তোমাদের অনেকটা নাম্বার কাটা চলে যায়। অনেক ভাই বোনেরা রয়েছে এই জায়গাটাতে নাম্বার কিন্তু তুলতে পারো না, এই ব্যাকরণের পোর্শনটাতে অনেকেরই কিন্তু নাম্বারটা চলে যায়। তো আমি এই পোর্শনটা তোমাদের জন্য বাদ দিলাম। যারা ভালো পড়াশোনায় তারা অবশ্যই এখান থেকে নাম্বার তুলো, কিন্তু যারা একটু দুর্বল পড়াশোনায় বা সারা বছর পড়া হয়নি তারা এই পোর্শনটাকে বাদ দিতে পারো, ব্যাকরণের অংশটাকে। এরপর প্রসঙ্গ নির্দেশ করে কম বেশি 60টি শব্দের উত্তর লিখতে হয়। গদ্য পদ্য থেকে দুটি থেকেই প্রশ্নের উত্তর লিখতে হয়। এটাকে একটু বড় প্রশ্ন বলা চলে, একটু মানে সংক্ষিপ্ত প্রশ্ন বলা চলে। পরবর্তী বিভাগে প্রশ্নপত্রের সবচেয়ে বেশি নম্বরের প্রশ্ন, অর্থাৎ যেটাকে বড় প্রশ্ন বলা চলে, সেটা হলো 5 মানের প্রশ্ন। তো এই 5 মানের প্রশ্নে তোমাদের অবশ্যই কিন্তু করতে হবে। এখানে প্রথমে গদ্য পদ্য থেকে, তারপর প্রবন্ধ নাটক থেকে উত্তর লিখতে হয়। মাধ্যমিকের সিলেবাসে একটি নাটক সিরাজউদ্দৌলা, তার থেকে দুটি প্রশ্নের উত্তর মধ্যে দেয়, একটি লিখতে হয়। তো এই পোর্শনটা আমি বলবো যারা ভালো পড়াশোনায় নয় তারাও কিন্তু বানিয়ে লিখে আসতে পারো, কারণ এখানে তোমাদের নাম্বারটা অনেকটাই থাকে। 5 নম্বরের প্রশ্ন যদি ভেবে দেখো গদ্য, পদ্য, প্রবন্ধ সব জায়গা থেকে যদি এত বড় প্রশ্ন দেয়, তার মধ্যে তুমি দুটো তিনটে লেখো, তাহলে কিন্তু এখানে 10 নাম্বার উঠে যায়। এর পাশাপাশি বলি বন্ধুরা, এরপর নির্মিতির অংশ থেকে সর্বশ্রী সংশ্লিষ্ট বিভাগে ছাত্রছাত্রীদের নম্বর তোলা, সংবাদ পড়ার অভ্যাস থাকলে ভালো হয়, তাহলে পরীক্ষার্থীদের বঙ্গানুবাদ করার সময় সাবলীল ভাষায় লিখতে সুবিধা হয়। এক্ষেত্রে কোনো শব্দের মানে বুঝতে না পারলে ভাবানুবাদ করে লেখার চেষ্টা করতে হবে। মানে নির্মিতির অংশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভাইটাল। শেষ বিভাগে সংলাপ রচনা কিংবা প্রতিবেদন রচনা থাকে। এই সংলাপ রচনার মধ্যে ছাত্রছাত্রীরা কুসংস্কারের প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বা চলভাষ ব্যবহারের সুফল কুফল অথবা অনলাইন পড়াশোনার উপকারী অপকারিতা, এগুলো নিয়ে কিন্তু অভ্যাস করতে পারো তোমরা। আর প্রতিবেদন রচনার জন্য বিগত 7-8 বছরের প্রশ্নপত্র যদি তোমরা ভালো করে দেখো, যেটা আমাদের সাজেশান কিনলে অবশ্যই কিন্তু পেয়ে যাবে। যেমন রক্তদান শিবির, অরণ্য সপ্তাহ পালন, বিদ্যালয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, এরকম প্রচুর সব সাবজেক্ট নিয়ে কিন্তু লেখা রয়েছে। তো এইগুলো যদি ফলো করো, মোটামুটি তোমাদের মাধ্যমিক বাংলাতে তোমাদের 90% পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আর তোমাদের একটা কথা বলবো, আমাদের সাজেশানও কিন্তু কিনতে হবে, তার জন্য পরবর্তী স্টেপটা দেখো। বন্ধুরা, আমাদের সাজেশান কিনলে এরকম একটি পিডিএফ কিন্তু তোমরা পাবে। এবার এই পিডিএফগুলো 100 টাকা করে প্রতি বিষয়, ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, সরাসরি আমি কথা বলবো 9038602842। এবারে বলি, আমি এইগুলো থেকে 100% আসবে বলছি না, কিন্তু এগুলো পড়লে আনকমন প্রশ্ন কিন্তু পাবে না প্রশ্নপত্রে। আর বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে কিউআর কোড দিয়ে দিয়েছি, কিউআর কোডে পেমেন্ট করে তোমরা আমাকে কিন্তু স্ক্রিনশট পাঠালেই তোমাদের কিন্তু সাজেশান চলে যাবে। তার আগে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে একটু কথা বলে নিতে হবে 9038602842 এই নাম্বারে। আর তোমাদেরকে বলছি, অনলাইন সাজেশান কেনার নিয়মটা জেনে নাও। প্রতি বিষয়ে সাজেশান পাবে, অনলাইন ফোনপে জিপে দ্বারা পেমেন্ট করতে হবে, টাকা কিন্তু রিফান্ডের কোনো পলিসি নেই, বারবার আগে থেকে বলে দিচ্ছি। সাজেশান না মিললে টাকা ফেরতের কোনো রিফান্ড পলিসি নেই আমাদের। সাজেশান কিনলে অনলাইন ক্লাস ফ্রিতে পাবে। সাজেশান ব্রহ্মাস্ত্র নয়, টেক্সট বই পড়তে হবে, নাহলে সাজেশান মিলবে না। আর পুরো নিয়ম পড়ে তবেই কিন্তু সাজেশান কিনবে। আর তিনটি ট্রিক্স বলে দেওয়া হবে, যেটা সাজেশান পাওয়ার পরেই তোমাদের সাথে শেয়ার করা হবে। সাজেশানের একটা ছোট্ট ঝলক তোমাদেরকে দেখাই। যেমন এখানে প্রথম প্রশ্ন রয়েছে, তপনের হাত আছে কথাটির অর্থ কী? উত্তর হবে ভাষার দখল। এখানে আনসার বলে লেখা থাকবে, তাই কেউ বলবে না যে আবার আনসার লেখা নেই। প্রত্যেকটা প্রশ্নর উত্তর সহ কিন্তু আনসার তোমাদের দেওয়া রয়েছে। ধন্যবাদ। আমার সাথে যোগাযোগ করো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 9038602842 নাম্বারে যোগাযোগ করে সাজেশানটি তাড়াতাড়ি কিনে নাও। বাংলা বিষয়ে ভালো মার্কস তোলার জন্য অবশ্যই আমাদের এই সাজেশানটা একবার প্র্যাকটিস করে দেখতে পারো। আর পুরো সাজেশান কিনলে তিনটি ট্রিক্স বলে দেওয়া হবে যাতে তোমার নম্বর আরও বেড়ে যায়। এই কথাগুলো মাথায় রাখো, হোয়াটসঅ্যাপ করো আমার সাথে কথা বলার জন্য।